আমি ওয়াজও নাই, আপনারা লগে আমি দেখা করাতে দোয়া লোয়ার কারণ এবার বরাবর আমি যাই, প্রায় দিন আমার আসরের নমাজিনও পড়া লাগে। যদি আমি আই যাই না তে মানে কইবা মোল্লা কতদিন আইছে না আই যা, বুঝতে ও হিসাবে আমি আপনার খেদমতে উপস্থিত। যদি মহান আল্লাহ রব্বুল আলামিন আমার তৌফিক দান করেন, তাহলে আপনার মূল্যবান সময় নষ্ট না করিয়া আমার নির্ধারিত সময়ের ভিতরে কোরআন হাদিস নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। থোড়া থোড়া আগে দিয়া গইতা মানুষ আগা হইতরা না, বুঝতে পারছেন? থোড়া থোড়া আপনার আগে দিয়া গা অসংখ্য মানুষ, ওখানে বহু মানুষ আবো আইতরা। এখন করোনা নাই, লকডাউনও নাই, বুঝতে পারছেন? করোনা তাহলে 1 মিটারের ব্যবধান হইতা ইলা কোনটা নাই। তো আকাল সালাতু সালামে ইকো আছে না, ইকো বন্ধ, ডাবলিং করবো বাড়িতে বেঠিতে শুনতাম, ইকো হইলে ডাবলিং মারে না, সমস্যা হয়ে যাবে। ও আমি শান্তি বাদে ইকো দেওয়া জানো না। রাইত গেলে কইবা ও ওতা নি কিরা তার ওতা নি হাজার বছর আইও সন্ধ্যাত বাদে গর দরবার লাগবো। ইকো উ উ উ দি কিতা করতে হয়। ঠিক আছে, খারাপ পাইছেন না, অত হেরান হয়ে আইছি, সময় কম, কোরআন হদিস কম সময়ে বেশ মাতার চেষ্টা করমু ইনশাল্লাহ। এক মা তো কোরআন হদিস তনে বারে দিয়ে যাইত না, ঠিক আছে না? কোরআনের ভিতরে আমি আছি। আজ কোরআনের ফজিলত মাতার আর দরকার নাই, আর হুজুর হলাইবা কোরআন হদিস তনে আমি আলোচনা করমু। আল্লাহর রহমত, আল্লাহর দয়া, আল্লাহর মায়া। বন্দায় যদি জমিন পাহাড়ের মতন গুনাহ করিলায়, আর যদি বন্দায় খালিস নিয়তে আল্লাহর দরবারে তওবা করে, আল্লাহ বন্দার জীবনের গুনারে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। কারণ হইল বন্দার ভিতরে আল্লাহর ডর, আল্লাহর ভয় থাকতে লাগবো। যে বন্দায় আল্লাহরে ডরাইব, আল্লাহরে ভয় করব, তওবা করব, জীবনের গুনার সামনে লইয়া বন্দায় তওবা করতে দেরি হইব। আল্লাহর আপনার মনাসড়া বাইতুল মুকাররম জামে মসজিদ ওয়াজ কিরাত মহফিল কমাইয়াও তো 8-9 দিন আগে তো জানোই না, মাতই না, মনে মনে কইছো না আল্লাহ বাঁচাইলে আসর বাদে গিয়া বইমু, আর নাই মাগরিবর পরে বইমু, আর রাইত আইমু। হো যে হো সময় তো যে ইরাদা করছ আপনার ডাইন খান্দর ফিরিস্তায় এখন পর্যন্ত কন্টিনিউ ভাবে নেকি লিখতেছেন। হও না সুবহানাল্লাহ। এটা হইল উম্মতে মুহাম্মদের বৈশিষ্ট্য, ফ্যাসিলিটি। আর বন্দায় গুনাহ করার বাদে ফিরিস্তায় কলম লইন লেগিলে তা ডাইনরেন কইন বন্ধ করো, 7টা ঘন্টা আল্লাহ তওবার জন্য দিলেন। সুবহানাল্লাহ। আমরা তো এখন 100 পরিবারের মাঝে 85% মানুষের ঘর আপনার বিশালর ব্রাশ 3খান লইলে লগে আর এখান ফ্রি নেন। গর কইতরা তুমি বোম্বাই মার্কেটও গেছন, কিত হয়েছে রে, তোরা ব্রাশ আনি।
<laughs> ইটা আনতায় ওর করোনা বাধা নাই। ব্রাশ ব্যবহার করলে সব আছে মাথইন না। ডাক্তারের ডেন্টিস্ট ডাক্তারের দ্বারো যাবার বাদে কইন নানি রাত ঘুমাইবার আগে ব্রাশ করতায়, কুল্লি করতায়, মুখ পরিষ্কার করতায়। কিয়র ব্রাশ? মিশক দি যাও না, মাত বুঝা যান। আমরা আউরি জেসা চাইতাম না, ডাইনে বামে বেসমে চাইলে বেড়া লাগে। আমার খোয়া হয়েছিল কিছু ফর্দার বাটে দি যাইতাম, আর ভাড়া গেছে না। এবার যাইবারও খাম নাই, বেসময় বাদে বেঠিনতে সইল করবা কইবা বেঠিনতে নাই ওর গিয়া কইন ও বুয়া আফা তোমার বাড়ি মসজিদে ওয়াজ হয়ে গেছে রে। বলি ওই রেশমা খিতে হয়েছে, হা রে গো বই ও জুয়ার বাদে মোল্লা উঠিয়াও খালি ফর্দার ওয়াজ। ইটা বেঠিন তোর গফ আছে না মাথা না। হয় হয় ও জুয়ার বাদে মোল্লা থাও মেসাব নাই টান যেমন আর কইতাই কিতা ও বলা অবস্থা মোল্লা না মেসাব কও মেয়াসা বলে না। হয় মোল্লা কইও না, ইটা ইটা যদি মোল্লা কও আর জ্বালাইলাও ই বংশ তালিম পয়দা হইতা না, বুঝাইছ? এখন আমারও না একদিন একজন কইতা হুজুর দোয়া করবা আমারও করে আপনার লাগান বানাইতাম, কইলাম হিবাজু শেষ করি লইছ। হয় কারণ আমি তো মারতে আর ও দুড়ুম দাড়ুম চলছে। কইলাম তোমার এই কারবার শেষ হয়ে গেছে। হয় খালি জেসা সময় মাতে বলে বন্ধ কর, সুদর কারবার বাদ দিলেই নি। বলে হয় হয় মানুহ নাই না, বলে কোন দিন ছাড়িছ? বলে ওগুর জন্মর 1.5 মাস আগে। বলে এগুর দিল নু জ্বালাইয়া হারছ আপন আলিম হইতরে। এর কারণে আমার বুজুর্গ এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা খাদ্য যেটা খাইতাম সেটা হালাল খাইতাম। এক নম্বর হইল বন্ধন। কোনটা বন্ধ? বাজার তো আয়না খাল রবিবারে গিয়া লড়াই ফুলকপি আর টেংরা মাছ আই আল্লাহ কই তাই তা পয়সা খানো পাইলাই রে না মাতিও না, বন্ধনের কিস্তি তুলিছিলাম। ও যে খাবার আয় এই পয়সা দিয়ে খাবার নিয়ে হারাম, কারণ।